মাতৃত্বের যে অসফলতা আছে, গর্ভে ধারণ করেননি সন্তান, মা না হতে পারা নিয়ে কি বললেন অভিনেত্রী মালবিকা সেন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হামেশাই আশেপাশে থাকা লোকজন দাবি করেন মাতৃত্ব পূর্ণতা দেয় নারীকে। সত্যি কি তাই? ঔরসজাত সন্তান না থাকলে কি সত্যি জীবন অপূর্ণ থেকে যায়? এই বিতর্ক চিরকালীন, পক্ষে বিপক্ষে অনেক মন্তব্য। তবে আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা প্রমাণ করেছেন গর্ভে না ধরলেও মা হওয়া সম্ভব। যার মধ্যে অন্যতম নাম হল অভিনেত্রী নৃত্যশিল্পী মালবিকা সেন। ফাগুন বউ, শ্রীময়ী, কোড়া পাখি, খড়কুটো, গুড্ডির মতো ধারাবাহিকে দেখা মিলেছে মালবিকার। বর্তমানে তিনি কাজ করছেন চিরসখাতে। সম্প্রতি নোয়ার আড্ডায় জীবনের এই দিক সামনে আনলেন মালবিকা। তাকে বলতে শোনা গেল, পড়াশোনার সঙ্গে সঙ্গে আমি নাচ শিখেছি। প্রথম শিক্ষা আমার কত্থক, ফার্স্ট হয়েছিলাম, সেই ডিগ্রি আমার আছে, কিন্তু অভিনয়টা ভিতর থেকে আসতো না। লীনাদির কাছে আসা বিভিন্ন ক্যারেক্টারে আমাকে নিয়ে উনি এক্সপেরিমেন্ট করেছেন। মানুষের মনের কথা কি করে ওর লেখনীতে বেরিয়ে আসে আমি জানি না। যখন ফাগুন বউ করি সেখানে দেখানো হয় আমি বায়োলজিক্যালি মা হতে পারিনি, কিন্তু আমার এত ছাত্রছাত্রী আছে, সবাই আমাকে এতটা ভালোবাসা দিয়েছে যে মাতৃত্বের যে অসফলতা আছে আমি তা একেবারে ফিল করি না। নিজের চেয়ে দশ বছরের বড় পেশায় সাংবাদিক সুমিত সেনকে বিয়ে করেছিলেন মালবিকা। সুখে ভরা ছিল দাম্পত্য। স্ত্রীকে আদর যত্নে রাখতেন সুমিত খুবই, যদিও বর্তমানে তিনি না ফেরার দেশে। মালবিকার কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। নিঃসন্তান মালবিকা। মা ডাকটা আর শুনে ওঠা হয়নি তার, কিন্তু অভিনয় করতে এসে উপভোগ করেছেন মাতৃত্ব। কখনো হয়ে উঠেছেন খড়কুটোয় গুনগুনের মা, কখনো জল থই থই ভালোবাসার খিলখিলের মা, তো কখনো আবার এক্কাদোক্কায় রাধিকা অঙ্কিতার মা। এছাড়া নাচের ক্লাসে আসা ছেলে মেয়েরা তো আছেই। মাস কয়েক আগে এক সাক্ষাৎকারে মালবিকা বলেছিলেন, সন্তানের জন্ম দিয়ে বায়োলজিক্যালি মা হতে পারিনি তো কি হয়েছে, আমার বাবা মাই এখন আমার কাছে সন্তানের মতো। বৃদ্ধ হয়ে গেলে মা বাবারা সন্তানই তো হয়ে যায়। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো পর্ব নিয়ে।